অন্যকে ভালোবাসার আগে নিজেকে ভালোবাসতে শিখুন। নিজে যদি ভালো না থাকেন, নিজেকে যদি ভালোবাসতে না পারেন, তাহলে দেখবেন অন্যকে আপনি ভালো রাখতেও পারছেন না, ভালোবাসতেও পারছেন না। আসসালামু আলাইকুম, আমি আফরিন বলছি সাভার থেকে। আপনারা দেখছেন Afrin's Daily dairy. কাছে দূরে দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। নতুন দিনে নতুন আরও একটি ভ্লগ ভিডিওতে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। সকালবেলা ঘুম থেকে উঠে ডিরেক্ট চলে এসেছি আমি আমার অফিসে। আমার অফিস বলতে ওই যে গৃহিণীদের রান্নাঘর। তো রান্নাঘরে টুকটাক কাজ করে রান্নাঘরটা একটু হালকা পরিষ্কার করে এখন চলে এসেছি ডাইনিং রুমে। ডাইনিং টেবিলটা রাতের বেলা খাবার খাওয়ার পরে কিন্তু একবার মুছে রেখেছি, তবে সকালবেলা তারপরে একবার যদি না মুছিয়ে নিই না, আমাকে আমার ঠিক না খাবার টেবিলে খেতে ইচ্ছা করে না। খাবার টেবিলটা পরিষ্কার করে এখন চলে এসেছি রান্নাঘরে। তো রান্নাঘরে এসেই প্রথমে রান্নার কাজটা বসিয়ে দিব। আমি কিন্তু অফ ক্যামেরাতে ভাতটা চড়িয়ে দিয়েছি, এখন এসেছি ভাজি চড়াবো। তো আজকে কী কী রান্না করব সেটার আপনাদের সাথে পুরোটা শেয়ার করব না, তবে করব একটা মিক্সড ভাজি। আর আপনাদের ভাইয়ার জন্য ডিম রান্না করব সিম দিয়ে, আর বাচ্চাদের জন্য ডাল রান্না করব, মাছ ভাজি করব। এই তো। তারপরে যদি সময় সুযোগ পাই তো আমার জন্য আমি কিছু একটা রান্না করব, আর যদি একান্তই সময় না হয় তাহলে আমি আপাতত এই সবজি ডাল দিয়ে আমার চলে যাবে। আমরা যারা হেল্পিং হ্যান্ড দিয়ে কাজ করাই, দেখবেন এই হেল্পিং হ্যান্ড যদি ছুটিতে যায় তাহলে আমাদের কিন্তু অনেক বেশি ঝামেলা হয়ে যায়। যেহেতু আমার হেল্পিং হ্যান্ডটা চার দিনের জন্য ছুটিতে গেছে, তবে চার দিনের তিন দিন তো কেটে গেল, আরও একদিন আছে। তো তবে ওর কি আগামীকাল আসবে কি না আমি ঠিক জানি না। ও হ্যাঁ, আজকে আপনারা যে ভিডিওটা দেখছেন এটা ছিল হচ্ছে রবিবারের ভিডিও। আপনাদের ভাইয়া সকালবেলা উঠে বলেছে সে নাকি অফিস যাবে। যেহেতু গতকাল রাতে তার একটু জ্বর এসেছিল, ভেবেছিলাম যাবে না, তবে সকালবেলা উঠে বলে না আমি অফিস যাব, কারণ অফিসে অনেক কাজ। এই যে যারা চাকরি করে দেখুন কি একটা অবস্থা, শরীর খারাপ হোক, অসুস্থ হোক আর যাই হোক, ঝড় হোক, বৃষ্টি হোক, তুফান হোক, তাদের কিন্তু অফিসে যেয়ে হাজিরা দিতেই হয়, ঠিক আমাদের মতো, তাই না? তবে আমরা মেয়েরা কিন্তু আমাদের কষ্টটাকে একটু বেশি করে দেখি। তবে হ্যাঁ, ছেলেদের কষ্ট কম না, ছেলেরা সারাদিন বাহিরে কষ্ট করে, আমরা ঘরে কষ্ট করি। দুজনে কষ্ট করি বলেই তো আমাদের সংসারটা এত সুন্দর হয়ে যায়। আমরা যারা গৃহিণী দেখবেন সকালবেলা ঘুম থেকে উঠে রান্নাঘরে কাজ, সারাদিন ওই ঘরের কাজ, ঘরের কাজ আর ঘরের কাজ, একদম শেষ হয় রাতে যতক্ষণ ঘুমাতে যাব তার আগ পর্যন্ত।
মসুর ডালটা শেষ হয়ে গেছিলো, তো মসুর ডালটা রিফিল করে নিয়েছি আর কিছু মসুর ডাল ভিজিয়ে দিয়েছি, একটু পরে রান্না করব, তাই সেটা আর আপনাদের সাথে শেয়ার করা হয়নি। তো আমি ওখানে রান্নাটা চড়িয়ে দিয়ে এখানে চলে এসেছি ঘর গোছাতে। ওই যে বললাম হেল্পিং হ্যান্ড নেই, যেহেতু সবটা একার হাতে গুছিয়ে নিতে হবে, তো সকাল সকাল ঘরটা গুছিয়ে যদি আমি ঘরটা পরিষ্কার করে নিতে পারি তাহলে দেখা যাচ্ছে আর কোনো ঝামেলা থাকবে না তেমন। আমি তো ঘুম থেকে উঠে গেছি, তবে দেখা যাচ্ছে ওর বাচ্চারা আর বাচ্চার বাবা কিন্তু এখনও ঘুমাচ্ছে। তো আমি বেডরুমটা ক্লিন করতে না পারলেও অন্যান্য রুমগুলো ক্লিন করে মপ করে নিব। হাজবেন্ড অসুস্থ, বাচ্চারাও বেশ অসুস্থ, তো মন মানসিকতা খুব একটা ভালো নেই। তবুও আপনাদের সাথে ভিডিও যেহেতু শেয়ার করতে হবে তাই শ্যুট করতে বসেছি। আর যদিও নিজের শরীরটাও বেশ একটা ভালো লাগছিল না, কিন্তু কিছু করার নেই। আমি যদি চুপ করে বসে থাকি, আমি কেন, যে কোনো গৃহিণী যদি ঘরে চুপ করে বসে থাকে না, তাহলে দেখবেন ঘরটা একদম অচল হয়ে যায়। মেয়েদের কোনো ঘর না থাকলেও কোনো ঘর মেয়ে ছাড়া বা নারী ছাড়া পরিপূর্ণ হয় না। এই যে চলে এসেছি আবার রান্নাঘরে, এভাবে দৌড়ঝাঁপ করেই কিন্তু আমি আজকের কাজগুলো করে নিচ্ছি। আপনাদের কাছে আমার ঘরের কাজগুলো আর ব্লগটা আজকে বেশ এলোমেলো লাগতে পারে, তবে আমার কাছে কিন্তু কাজ করতে বেশ সুবিধা হয়েছিল, কারণ গতকাল রাতে আমি সব সবজি, পেঁয়াজ, কাঁচামরিচ যা লাগবে কেটে বেছে রেখেছিলাম। যেমন ডিম রান্না করবো বলে ওর বাবার ডিমটা সিদ্ধ করে রেখেছিলাম, মাছটা বাহির করে রেখেছিলাম বাচ্চাদের জন্য মাছ ভাজি করবো তাই। তো যেহেতু সব আগে থেকে গুছানো ছিল তাই আমার না তেমন একটা কাজ কষ্ট হয়নি। দেখবেন যে কোনো পরিস্থিতিতে একটা মেয়ে যদি মাথা ঠান্ডা করে একটু প্ল্যানিং করে নেয়, সে সেই পরিস্থিতিটা ঠিক সামলে নিতে পারে। রান্না ওদিকে আরেকটু হতে থাকুক, আর আমি পাশে বেডরুমটাও ক্লিন করে নিচ্ছি। আর এই বেডরুমে যেহেতু কেউ ঘুমায় না, আর মানে আমার বাচ্চারা থাকে না, দুপুরে একটু কখনো ঘুমায় বা কখনো ঘুমায় না, তো এই রুমটা আর বিছানা চাদরটা না আমার বেশ পরিষ্কার, মানে পরিষ্কারই থাকে। আমি পাল্টাই বেশ কিছুদিন পর পর, তবে আমার বেডরুমের চাদরটা আমি খুব ঘন ঘন পাল্টাই, সপ্তাহে একবার থেকে দুবার, দুবার তো পাল্টানোই হয়, তবে মাঝে মধ্যে দেখা যাচ্ছে একবারও পাল্টাই। ঘরের ফার্নিচার কিন্তু আজকে আর ক্লিন করিনি, কারণ শনিবার আমি সব ঘরের ফার্নিচার ক্লিন করেছি। আজকে আর যদি করতে যাই তাহলে দেখা যাচ্ছে আমার বাচ্চার স্কুলে দিতে বেশ দেরি হয়ে যাবে। তো এই যে আমি এখন ঘরটা ঝাড়ু দিয়ে নিব এবং ঝাড়ু দিয়ে তারপরে কিন্তু ঘরটা অফ ক্যামেরায় আমি মুছে নিব। রান্নার ফাঁকে ফাঁকে ঘরের কাজগুলো করছি, আবার ঘরের কাজের ফাঁকে ফাঁকে এসে রান্নাটাও দেখিয়ে দিচ্ছি। তার না হলে দেখা যাচ্ছে ঘরের তরকারিটা যদি পুড়ে যায় তাহলে আর তো আর খাওয়ার মতো থাকবে না। তো আমি কিন্তু বেশ লো আঁচের ভাজিটা করতে বসিয়ে দিয়ে গেছি। এখন একটা ডিম দিয়ে দিচ্ছি। আসলে মিক্সড ভাজিতে চিংড়ি মাছ বা ডিম দিতে দিয়ে খেতে না খুব ভালো লাগে, তবে আমার কাছে চিংড়ি মাছের থেকে ডিম দিলেই বেশি ভালো লাগে। দুই চুলায় যেহেতু আটকা, আমার এখানে দাঁড়িয়ে থেকে কোনো লাভ নেই, ভাজা ভাজা হতে থাকুক, আমি অন্যান্য কাজ করতে থাকি।
সকাল থেকে রাত পর্যন্ত আমরা যে অক্লান্ত পরিশ্রমগুলো করি, তার মধ্যে যদি আমরা নিজের ভালো লাগা বা ভালোবাসার কাজগুলো যদি একটু করতে পারি না, দেখবেন আমাদের মনগুলো না একদম ফ্রেশ থাকে। এক একজনের ভালো লাগার কাজ এক এক রকম। কেউ বই পড়তে ভালোবাসে, কেউ এক্সারসাইজ করতে ভালোবাসে, কেউ গান শুনতে ভালোবাসে, কেউ গল্পের বই পড়তে ভালোবাসে, কেউ ঘর সাজাতে ভালোবাসে, কেউ গাছ লাগাতে ভালোবাসে। এক একজন মানুষ এক এক রকম, তাই তার ভালো লাগাটাও এক এক রকম, তাই না? এই ভালো লাগার কাজগুলো যদি আপনি ঘরের কাজ করে তারপরে একটু সময় বের করে করেন, আর এই সময়টা কোথা থেকে বের হবে জানেন? আপনি যদি সকালবেলা সকাল সকাল ঘুম থেকে উঠেই ঘরের কাজগুলো করে নেবেন, তখন দেখবেন নামাজ পড়ে আল্লাহর নাম নিয়ে ঘরের কাজ করেও আপনার হাতে না অনেক সময় থাকবে। সেই সময়টা আপনি যথার্থভাবে ব্যবহার করতে পারবেন আপনি আপনার ভালো লাগার কাজে। তেমন আমারও একটা ভালো লাগার কাজ আছে, যেটা কিন্তু সময় বের করে আমি ঠিকই করি। তবে দেখা যাচ্ছে কখনো কখনো একটু বেশি সময় কাটাই, কখনো কখনো কম। তবে প্রতিদিন হালকা পাতলা করে আমি আমার পছন্দের কাজটা করতে খুব ভালোবাসি। আর এই যে এখন চলে এসেছি ছাদে কাপড়গুলো মেলে দিতে। আসলে গতকাল রাতে না আমি ওয়াশিং মেশিনটা চালিয়ে কেমন কেন জানি না জামা কাপড়গুলো সব ধুয়ে রেখেছিলাম। আর আজকে সকালবেলা উঠে দেখি যথার্থ কারেন্ট নেই। তখন বলেছি ভালোই হয়েছে, কাপড়গুলো অনেক কাপড় ছিল সেগুলোকে ধুয়ে দিয়েছি। আর এই যে অফ ক্যামেরাতে আমি অনেক কাজ করে নিয়েছি। ছাদ থেকে এসে আপনাদের ভাইকে খাইয়ে, আপনার ভাই অফিস গেছে, বাচ্চাদের খাইয়েছি, নিজে খেয়েছি, ফ্রেশ হয়েছি, গোসল করেছি। গোসল করার পরে বাচ্চাদেরকে এখন একটু বাথরুমে ঢুকিয়ে দিয়ে গোসল করতে দিয়েছি। বলেছি তোরা একটু দুষ্টু কর, তারপর আমি আসছি। এই ফাঁকে আমি বিছনা চাদরটা পরিষ্কার করে নিয়েছি, বেডটাও গুছিয়ে নিয়েছি। আমার এই বেডশিটটা কেমন দেখতে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এই বেডশিটটা আমার না খুব পছন্দের। সাদার উপরে বেডশিট ঘরে বিছালে না খুব ভালো লাগে, তবে আমার বাচ্চা আছে তাই আমি খুব একটা বিছাই না। তো ওরা ওদেরকে গোসল করে আমি কিন্তু বাথরুমেই রেখে দিয়েছি, কারণ ওরা এখন পানি থেকে নিয়ে নামবে না, ওরা একটু দুষ্টু করতে পছন্দ করে পানি নিয়ে। যাই হোক, এখন আমি আমার স্কিন কেয়ারটা করে নিব। যেহেতু একটু একটু করে বয়স হচ্ছে, তো স্কিন কেয়ারের উপর আমি বেশ জোরালো জোর দিচ্ছি। আসলে কি বলেন তো, এই যে আমার ভালো লাগার কাজ এইটাই, স্কিন কেয়ার করতে, সাজগোজ করতে আমার না বেশ দারুণ লাগে। তো অনেক বেশি যে সাজগোজ করি তা না, এখন আসলে অনেক বেশি সাজগোজ করার কোনো প্রয়োজন পড়ে না, তাই এখন আর সাজি না। তবে যতটুকু প্রয়োজন পড়ে ততটুকু ঠিক করি। যেহেতু একটু একটু বয়সটা বাড়ছে, এখন একটু নিজে স্কিনের প্রতি যদি যত্নশীল না হই, দেখা যাবে আর একটু বয়স হওয়ার সাথে সাথেই না দেখতে খুব বাজে লাগবে। আমি খুব একটা বেশি স্কিন কেয়ার বলতে অনেকে তো অনেক প্রোডাক্ট ব্যবহার করে, তবে আমি সেটা করি না, যতটুকু ঠিক প্রয়োজন ততটুকুই। আলহামদুলিল্লাহ আমার ফেসটা বেশ ক্লিন, কোনো পিম্পল নেই, কোনো দাগ নেই। তবে স্কিন কেয়ার করে রাখলে আলহামদুলিল্লাহ ভাবি ভাবছি ভালোই লাগবে। আমার ভিডিওটি যদি কেউ দেখ এখন পর্যন্ত দেখে থাকেন, আশা করি আপনাদের ভালো লেগেছে। আর একটি লাইক করে দিবেন আর সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেতে পারেন। আসলে লাইক যেহেতু কেউ করেন না, তাই ওভাবে করে না আপনাদের কাছে লাইকটা আর চাই না। যারা ভালোবেসে দিবেন তো দিবেন, আর যারা দিবেন না তাদের আমি হাজারবার বলেও একটা লাইক দেওয়াতে পারবো না। তাই এখন আর ওভাবে করে জোর করে কিছু বলি না। তো ও স্কুল শেষ হয়ে আসতে আসতে ওর প্রায় দেড়টা বেজে যাবে, তাই ওকে গোসল করিয়েই আমি সবসময় নিয়ে যাই। আর এখন যেহেতু ঠান্ডা, চুলটা ভিজা থাকলে ওর আরও বেশি সর্দি লেগে যাবে। যেহেতু ওর সর্দি আছে, গলাটা না ওর বেশ বসে গেছে, আমারও গলা বসে গেছে, তাই ওকে হেয়ার ড্রাই করে দিচ্ছি, চুলটা শুকিয়ে তারপর চুলটা বেঁধে ওকে স্কুলে নিয়ে যাব। এই তো ছিল আজকের আমার ভিডিও, আর এখান থেকে বিদায় নিয়ে নিচ্ছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।